আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লাখো কোটি সেজদায় শুকরিয়া জানাই মহান মাওলার নূরময় কদম মোবারকে, যে মাওলা আশরাফুল মাখলুকা হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। এমন এক রাসূলের, এমন এক নবীর উম্মত হিসাবে পাঠালেন যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাতে কিছুই সৃষ্টি হতো না। এমন এক অভিভাবকের অভিভাবকত্ব মাধ্যমে আমাদেরকে পাঠিয়েছেন, যেই পাক পাঞ্জাতন আহলে বায়াতকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না। আজকে মাজার ভাঙার পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে। এই মাজার ভাঙা, মন্দির ভাঙা, এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। আপনারা দেখেছেন গত পাঁচ তারিখের পর থেকে এই বাংলাদেশের প্রায় এক মাস হয়ে গেছে নতুন উপদেষ্টা সরকার গঠন করেছে। আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই সুফিবাদ, শান্তি, সার্বভৌমত্ব এবং সম্প্রীতিকে বিশ্বাস করি, লালন করি, ভালোবাসি। আমাদের কথা হচ্ছে আমরা সবসময় শান্তিকামী মানুষ, শান্তিপ্রিয় মানুষ। মাজারে ধ্যান সাধনার মাধ্যমে, মুরাকাবা মুশাহেদার মাধ্যমে আমরা আমাদের তরিকতের সবকগুলো দিয়ে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, গত পাঁচ তারিখের যেই শান্তি প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই সুফল ভোগ করার কথা ছিল, এই সুফলের জায়গায় আজকে মানুষ দুর্ভোগ ভোগ করছে। এই পাঁচ তারিখের পরে অসংখ্য মন্দিরকে ভাঙচুর করা হয়েছে, অসংখ্য হিন্দু ভাইয়ের বাড়িতে হামলা করা হয়েছে, অসংখ্য মাজার শরীফের ওপর আক্রমণ করা হয়েছে। এর মানে এ থেকে বোঝা যায় কোনো একটা গোত্র, কোনো একটা দল বাংলাদেশের সাম্প্রতিক যেই সম্প্রীতি আছে, এই সম্প্রীতিকে নষ্ট করার একটা পায়তারা করছে। তাদের সুযোগ দেওয়া হবে না। আজকে মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি জানানো দিতে চাই, আমি বলতে চাই, আপনি যদি ধর্ম উপদেষ্টার দায়িত্ব পালন করতে না পারেন, আমাদের সুফিদের মধ্যে অনেক সিংহ রয়েছে, সুফিদের মধ্যে অনেক বাঘ রয়েছে, যারা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত রয়েছে। আজকে মাননীয় ধর্ম উপদেষ্টা, আপনি ঈদ মিলাদুন নবীর প্রেস বিজ্ঞপ্তি করতে গিয়ে আপনি ঈদ কথাকে সর্বপ্রথম বাদ দিয়েছেন, এটা ভুলে গেলে চলবে না। আজকে মাননীয় উপদেষ্টা, আপনি যদি দেশকে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি ফিরিয়ে আনতে না পারেন, তাহলে আমাদের ছাত্র জনতার যেই আন্দোলনের মাধ্যমে আমরা নতুন একটা বাংলাদেশ পেতে যাচ্ছি, আজকে আমি তাদেরকে জানান দিতে চাই, এই বাংলার জমিনে বাবা দেওয়ানবাগির মাজার দুই দিন আগে ভাঙা হলো, কিছুক্ষণ আগে বাবা দেওয়ানবাগির মাজার ময়মনসিংহে কেন ভাঙচুর করা হলো? এর প্রশ্নের জবাব হচ্ছে, বাবা দেওয়ানবাগি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি একজন মুক্তিযোদ্ধাই ছিলেন না, তিনি একজন সেনাবাহিনীতে কর্মরত একজন সেনা সদস্যও ছিলেন। বাবা দেওয়ানবাগির মাজারে যদি হামলা আসে, আমি বলবো এই কলঙ্ক সেনাবাহিনীর। আমি বলবো বাবা দেওয়ানবাগির মাজারে যদি হামলা আসে, এই কলঙ্ক শুধু সুফিবাদের না, এই কলঙ্ক সমস্ত মুক্তিযোদ্ধাদের। আজকে আমি আরো বলতে চাই, বিভিন্ন জায়গায় যারা ইসলাম প্রচার করেছেন, বাবা শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, যিনি হজরত শাহজালালের একজন ভাগিনা ছিলেন, তার একজন ইসলাম প্রচারক ছিলেন। আজকে ওহাবি এবং বিশৃঙ্খলাকারী জঙ্গি সম্প্রদায় কিভাবে সাহস করে, তারা কেন শাহপরানের মাজার ঘেরাও করলো, এর জবাব চাই। যাদের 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 আন্দোলনের কারণে, যাদের কথার উস্কানির কারণে তিন থেকে চার বছর আগে মিডিয়ারা সাক্ষী আছেন, কারা মাজার ভাঙার পক্ষে আন্দোলন করেছে, কারা মাজার ভাঙার পক্ষে বক্তব্য দিয়েছে, তারা এভাবে করে বলেছে কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে ভেঙে দিতে হবে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি না করতে পারেন, মাননীয় ধর্ম উপদেষ্টা, আগামী এক সপ্তাহের আলটিমেটাম, ঈদে মিলাদুন্নবীতে আমরা কঠোর অবস্থানে যাব। আজকে বাংলাদেশ শান্তি সম্প্রীতির দেশ, এটা ভুলে গেলে চলবে না। আমরা শাহজালালের জাতি, আমরা শাহপরানের জাতি, আমরা বাইজিদ বোস্তামের জাতি, আমরা ইমাম হোসাইনের রক্ত ঝরানো কারবালার জাতি। আমরা কখনো ভয় পাই না, আমরা কাফনের কাপড় বেঁধে রাস্তায় নেমেছি ইনশাল্লাহ। আর যদি একটা মাজারে হাত দেওয়া হয়, আর যদি একটা দরবার ভাঙচুর করা হয়, আর যদি একটা দরবারে লুটপাট অগ্নি সংযোগ করা হয়, তাহলে বলবো আব্দুল আলিম সাহেবের কথায় ফিরে যাই। তিনি একজন কবি, একজন লেখক ছিলেন। তিনি বলেছেন, এই বাংলাদেশ বাউল ফকিরের দেশ, বাংলাদেশ পীর মাশায়েখের দেশ, বাংলাদেশ লালনের দেশ। যারা এই সুফিবাদের অস্তিত্বকে মুছে দিয়ে বাংলাদেশে তাদের রাজত্ব কায়েম করতে চায়, আমি বলতে চাই, শাহজালালের উত্তরসূরিদের হাতে যদি অস্ত্র উঠে, আপনারা পালানোর জায়গা পাবেন না।
কারণ শাহজালালের উত্তর শরীরা যেমন দিল জিন্দা করতে জানে, আত্মশুদ্ধির মাধ্যমে তারা তরিকতের সাধনা করতে জানে, সবক দিতে জানে, তারা তাদের সেজদা শুধুমাত্র আল্লাহর কদমেই দেয়। তারা তেমনভাবে জোরালোভাবে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মতো অস্ত্র ধারণ করতে জানে। আজকে সুফিবাদকে আমি এতটুকু বলতে চাই, যারা এখনো সুফি পীর ফকির দরবেশ এসি রুমের মধ্যে আছেন, এসি গাড়িতে আছেন, আপনারা ভেবেছেন আপনাদের দরবারে হামলা করা হবে না, অতি দ্রুত আপনি দেখবেন সর্বপ্রথম মাজার ভাঙা হচ্ছে, এরপরে পীরতন্ত্রের ওপরে হামলা আসবে। তাদের একটা নীল নকশা করা হয়েছে, তারা বাংলাদেশ থেকে শান্তি বিতাড়িত করতে চায়। তারা চায় এদেশে ওহাবিজম কায়েম করতে, এদেশে সালাফিজম কায়েম করতে, কিন্তু ভুলে গেলে চলবে না, এটা বাংলার জমিন। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই সোনার বাংলা পেয়েছি। ওহাবি, তুমি লাল সবুজের পতাকার মধ্যে তুমি হয়তো অন্য কিছু দেখো, কিন্তু আমি জাকির হোসেন ওই লাল সবুজের পতাকার মধ্যে আমি আমার হাসান হোসাইনের বাংলাদেশ দেখতে পাই। আজকে যারা বলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মুছে ফেলবে, আমার সোনার বাংলা এই জাতীয় সঙ্গীত মুছে ফেলবে, আমি তাদেরকে জানান দিতে চাই, পৃথিবীতে একটা দেশ হচ্ছে সোনার মদিনা, আরেকটা দেশ হচ্ছে সোনার বাংলা। এই সোনার বাংলাকে মুছে দেওয়ার একটা অপপ্রচেষ্টা চলছে। আমি সবাইকে আহ্বান করব, আমরা শক্ত হাতে ইনশাল্লাহ এর প্রতিবাদ করব। জয় হোক বিশ্ব মানবতার, জয় হোক আহলে বায়াত পাক পাঞ্জাতনের।